মঞ্চে উপস্থিত ময়না ব্লকের সম্মানীয় সমস্ত উন্নয়ন আধিকারিক শ্রীযুক্ত জগন্নাথ বিশ্বাস মহোদয়, এখানে উপস্থিত আমার সমস্ত সহকর্মীবৃন্দ এবং এই মিলন যজ্ঞের যারা পুরোধা স্নেহাস্পদ ছাত্রছাত্রীরা। যদিও কলেজের ক্লাস শুরু হয়েছে অনেকদিন আগে, প্রথম বর্ষে, তবুও আজকে তার আনুষ্ঠানিক নবীনবরণ অনুষ্ঠান। এই নবীনবরণ অনুষ্ঠান শুধুমাত্র একটি অনুষ্ঠান নয়, ছাত্রছাত্রীদের আগামী দিনের যাত্রাপথের শুভ সূচনা প্রাক্কাল। যে ক্ষণ থেকে এই অনুষ্ঠান শুরু হয়েছে, ছাত্রছাত্রীদের সেই ক্ষণ থেকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে, কলেজ শুধুমাত্র পড়াশোনার জায়গা নয়। রেজাল্ট ভালো খারাপ এর থেকেও বড় কথা হচ্ছে মানুষ তৈরি হওয়া। মনুষ্যত্বের বিকাশ যদি শিক্ষাক্ষেত্রে না হয়, সেই শিক্ষা কোনো মূল্য নেই। তাই আমাদের এই প্রতিষ্ঠান সবার সহযোগিতায় এগিয়ে চলুক এবং ছাত্রছাত্রীরা, তোমরা আগামী দিনে তোমাদের স্বপ্ন পূরণের অঙ্গীকার এখান থেকেই করবে। কলেজের মধ্যে যাবতীয় ঘটনা, যাবতীয় সমস্যা সমাধানের জন্য অবশ্যই আমি তোমাদের পাশে আছি। আরেকটি কথা হলো, আজকের এই অনুষ্ঠান কলেজের অনুষ্ঠান শুধুমাত্র নয়, এটা ময়না এলাকার অনুষ্ঠান। সুতরাং এই অনুষ্ঠানের সার্বিক সাফল্য গোটা ময়নাকে যেমন গর্বিত করতে পারে, তেমনি একটুখানি অসাফল্য গোটা ময়নাকে কলঙ্কিত করতে পারে। তাই ময়না এলাকার সম্মান রক্ষার্থে, তোমাদের পারিবারিক সম্মান রক্ষার্থে অনুষ্ঠানে আমরা আনন্দ করব, সবাই আনন্দ করব, কিন্তু সেই আনন্দের মধ্যেও থাকবে সীমাবদ্ধতা। কোনো অশ্লীলতার দায়ে আনন্দ যেন আমাদের মাটি না হয়, সেটুকু সম্মান কলেজের যেন থাকে, এটুকু আমার নির্দেশ, অনুরোধ, যাই মনে করো। অনুষ্ঠান শুরু হোক, অনুষ্ঠানের শুভকামনা করি।
মঞ্চে উপবিষ্ট মাননীয় অধ্যক্ষ মহাশয় এবং অন্যান্য সহকারী অধ্যাপক এবং অধ্যাপিকাগণ, ম্যাডামরা রয়েছেন। অধ্যক্ষ মহাশয়, অধ্যাপক স্যার এবং অধ্যাপিকা ম্যাডামদের আমি আমার অনেক প্রণাম জ্ঞাপন করি। এবং মঞ্চ সামনে রয়েছে, বসে রয়েছে ছাত্রছাত্রীরা। ছাত্রছাত্রী বলবো না তরুণ তরুণী বলবো বুঝতে পারছি না। যাক, সর্বপ্রথমে আমি একটু ক্ষমা চেয়ে নিচ্ছি সকলের কাছে, আপনাদের সকলকে আমার জন্য একটু অপেক্ষা করতে হয়েছে, একটু ভিসি চলার জন্য আমার একটু দেরি হয়ে গেল। যখন প্রথম আমি কলেজে আসার আমন্ত্রণ পত্র পেলাম, আমি খুব খুশি হয়েছিলাম। এবং যখন আমি জানতে পারলাম যে এটা একটা নবীনবরণ উৎসব, তখন সত্যি কথা বলতে আমি তখনই কিন্তু মনে মনে সিদ্ধান্ত নিয়ে নিয়েছি যে আমি এই অনুষ্ঠানে আসছি। আমি আজ সকালবেলায় আমার ড্রাইভারকে আমি ফোন করেছি যে অনুষ্ঠানটা কখন শুরু হবে সেটা আমাকে জানানোর জন্য, যাতে আমি সে সময় ফ্রি থাকতে পারি। আমি কিন্তু প্রথম দিনই আমার মনে আছে আমি কলেজের সামনে দিয়ে যাচ্ছিলাম এই দিকটায় ভিজিট করতে, কিন্তু আপনাদের এই কলেজটা দেখে আমার খুবই ভালো লাগে এবং আমার নিজের কলেজ দিনের কথাগুলো মনে পড়ে। আজ নবীনবরণ উৎসবে আসতে পেরেও আমার সেই আজ থেকে 10-12 বছর আগে আমার কলেজ জীবনের দিনগুলি আমার মনের পাতায় চলে আসছে। আমি আজ থেকে 12 বছর আগে এরকম সামনে বসেছিলাম এরকম নবীনবরণ উৎসবে। আমি যে কলেজে পড়েছি, আমি সেখানে হোস্টেলে থাকতাম। তো সেখানে আমাদের নবীনবরণ দুভাবে হতো, একটা হোস্টেলে হতো এবং একটা কলেজে হতো। তো নবীনবরণ প্রত্যেকটা ছাত্রছাত্রীর জীবনে একটা শিফট, স্কুল জীবন থেকে শুরু করে যখন কলেজ জীবনে আসে, প্রত্যেকটা মানুষের মনের মধ্যে, বিশেষ করে ছাত্রছাত্রীরা যারা স্কুল থেকে আসছে, যারা দূর পাড়াগাঁয় থেকে, আমার বাড়ি গ্রামে, তো গ্রাম থেকে মানুষ যখন শহরে আসছে, স্কুল কলেজে যখন পদার্পণ করছে, তখন তাদের মনের মধ্যে একটা অন্যরকম ভাব থাকে, কিছুটা দায়িত্ব, কিছুটা রেসপন্সিবিলিটি, কিছুটা মুক্ত একটা অভিজ্ঞতা। আমি সত্যি কথা বলতে কিছুটা নস্টালজিক হয়ে যাচ্ছি বলতে বলতে। তো আমার মনে অনেক ভাব এসেছিল। আজ তোমরা যারা এসছো এখানে কলেজে, যাদের আজ বরণ করে নেওয়া হবে বা বরণ হয়ে গেছে হয়তো গতকাল, তো তোমাদের সকলকে অনেক শুভেচ্ছা। পড়াশোনা করে তোমরা কলেজে এসেছো, ভালোভাবে পঠন পাঠন করো। এবং অধ্যক্ষ স্যার যেটা বললেন যে এটা শুধুমাত্র যে পঠন পাঠন সেটা নয়, কলেজ কিন্তু তোমাদের চরিত্র গঠনেও একটা দায়িত্ব পালন করে এবং তোমাদের প্রত্যেকের দায়িত্ব নিজেকে সেভাবে তৈরি করা। কলেজ জীবন মানুষের জীবনের ভবিষ্যৎ কেরিয়ার গড়ার জন্য একটা সুবর্ণ সুযোগ। আমরা যখন স্কুল জীবনে মানুষ পড়াশোনা করে, আমরা যখন স্কুলে থাকি, তখন কিন্তু আমাদের ভবিষ্যৎ জীবন নিয়ে আমরা কি কি করব সেটা স্বপ্ন থাকে, সেটা কিন্তু কখনো বাস্তবে রূপ দেওয়ার মতন রূপরেখা আমাদের সামনে থাকে না। কিন্তু কলেজ জীবনে আমরা যখন পদার্পণ করি, তখন কিন্তু এটা আমরা প্র্যাকটিক্যালি আমরা আমাদের জীবনটাকে আমরা যে পথে ভবিষ্যতে নিয়ে যেতে চাই, সেই পথে নিয়ে যাওয়ার জন্য একটা সুযোগ পাই। তো প্রত্যেককে বলবো, তোমরা পড়াশোনা করো এবং সামনে ভবিষ্যতে যে যেদিকে যেতে চাও, নিজের জীবনটাকে যে যেদিকে নিয়ে যেতে চাও সেদিকে ফোকাস দাও, ভালো করে পড়াশোনা করো। এবং সেই পড়াশোনার পাশাপাশি এই যে 3 বছর যারা প্রথমে নবীনবরণ, যারা যারা আজ প্রথম বর্ষে আছো, এই 3 বছর কিন্তু তোমাদের জীবনের একটা গুরুত্বপূর্ণ অধ্যায় হয়ে থাকবে আগামী সারা সারা জীবন বলতে পারি। তাই এই কয়টা বছর তোমরা প্রচুর আনন্দ করো, বন্ধুত্ব করো, একসঙ্গে বন্ধুদের হেল্প করো, আনন্দ করো। আজ তোমাদের অনুষ্ঠান হচ্ছে, সেই অনুষ্ঠানে পুরোপুরি আনন্দ করো, কিন্তু সেই আনন্দ করার মধ্যেও যেন প্রত্যেকের মধ্যে কিছু সংযত মনোভাব থাকে, সংযতভাবে আনন্দ করো, এটাই বলবো। এবং তোমাদের প্রত্যেকের ভবিষ্যৎ জীবনের জন্য অনেক শুভকামনা থাকলো। তোমরা প্রত্যেকে অনেক ভালো হবে, অনেক ভালো ভালো জায়গায় যাবে। অনেক শুভকামনা দিয়ে স্যার এবং ম্যাডামদের প্রণাম জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। নমস্কার।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।